দু হাজার আঠারো সালে লাভপুরের সাগর শেখ খুনের ঘটনায় আরও একজনের যাবজ্জীবন কারাদণ্ড সাজা দিল বোলপুর আদালত। দু হাজার আঠারো সালে লাভপুরের ঠিবা অঞ্চলের তৃণমূল নেতা সাগর শেখকে বোমা মেরে খুন করার ঘটনায় আরও একজনকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিল বোলপুর মহকুমা আদালত। অভিযুক্ত ব্যক্তির নাম সুজন শেখ, বাড়ি কাজীপাড়া গ্রামে, এবং আরেকজন বেকসুর খালাস দেন। জানা যায়, খুনের ঘটনার পাঁচ বছর পর টাওয়ার লোকেশন ট্র্যাক করে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে সুজন শেখকে গ্রেপ্তার করে কীর্ণাহার থানার পুলিশ। সূত্র মারফত জানা যায়, দু হাজার আঠারো সালের বিশে আগস্ট সন্ধ্যা সাতটা নাগাদ লাভপুরের ঠিবা অঞ্চলের তৃণমূল সাগর শেখ ঈদের বাজার সেরে মেয়েকে নিয়ে কাজীপাড়া বাড়ি ফিরছিল। লাভপুরের কাদরকুলো গ্রামে কুয়ো নদীর বাঁধের ওপরে দুষ্কৃতীরা তার মোটর বাইক আটকায়, মেয়েকে ঝোপে ছুঁড়ে ফেলে দিয়ে সাগর শেখকে লক্ষ্য করে গুলি করে ও বোমা ছুড়ে চম্পট দেয় বলে অভিযোগ। ঘটনাস্থলে মৃত্যু হয় সাগর শেখের। সিপিআইএম এর বিরুদ্ধে খুনের অভিযোগ উঠেছিল। সিপিআইএম সমস্ত অভিযোগ অস্বীকার করে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে খুন হয়েছে বলে দাবি করেছিলেন। এই ঘটনায় আগে ছয় জনকে গ্রেপ্তার করে পুলিশ। দীর্ঘ কয়েক বছর কেস চলার পর দু হাজার তেইশ সালে ছয় জনকে খুনের অভিযোগের মামলায় যাবজ্জীবন সাজা দেয় বোলপুর মহকুমা আদালত। তারপর আজ ফের আরো একজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় বোলপুর মহকুমা আদালত। বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল তার বাড়ি গিয়ে দোষীদের শাস্তির আশ্বাস দিয়েছিলেন।
লাভপুরের একটা অভিযোগ করেছিল সাগর শেখের ভাই শের আলী, যে ঈদের দিনে কিন্নারে গেছিল ঈদের বাজার করতে, নিয়ে ওই সাগর শেখ এবং তার মেয়েকে নিয়ে একটা বাইকে করে ফিরছিল, পিছনে ছিল ওর ভাই শের আলী। তখন ওই কান্দরকুলে বাঁধের ওপর দিয়ে রাস্তা দিয়ে আসছিল, তখন ওর ওপর বোম চার্জ হয় এবং বোম চার্জ হওয়ার পর স্পটে মারা যায় সাগর শেখ এবং ওর মেয়েটি রেজি খাতুন গুরুতরভাবে আহত হয়ে হসপিটালাইজ হয়। পরে সাক্ষী সাবুতগুলো হয়, পুলিশ ইনভেস্টিগেশন করে এবং এতে পনেরো জনকে এগেনস্টে অভিযোগটা আনা এনেছিল। পনেরো জনের মধ্যে ছজনকে পুলিশ প্রথমে অ্যারেস্ট করে, তাদের পরিপ্রেক্ষিতে উনত্রিশ জন সাক্ষী দিয়েছিল এবং একুশ আট আঠেরোতে কমপ্লেনটা ফাইল হয়েছিল এবং জাজমেন্টটা দিয়েছিল আট দুই তেইশে। তাতে যে এই ছজন সাজিদ শেখ, জয়নাল শেখ, বুধু শেখ, আইনুল শেখ, হিরণ শেখ এবং মানোয়ার শেখ, এদের যাবজ্জীবন কারাদণ্ড হয়।
পরবর্তীকালে এই পনেরো জনের মধ্যে এই ছজনকে এটা হওয়ার পর যে আরও দুজন পরবর্তীকালে অ্যারেস্ট হয়, সুজন শেখ এবং তজির শেখ, এই চব্বিশ সালে। তাদের সাত বারো চব্বিশ তারিখে এই সুজন শেখকে বিরুদ্ধে প্রমাণ থাকায় ওকে দোষী সাব্যস্ত করা হয়, আর তজির শেখের কোনো রকম প্রমাণের অভাবে উনি খালাস হয়ে যান। এবং আজ আমাদের লার্নেড সেশন জাজ উমেশ সিং এই সুজন শেখকে লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন এবং এতে তিনটে সেকশন ছিল, তিনশো দুইয়ের জন্য লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন, সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা ওনার পরিবারবর্গকে দেওয়ার জন্য। যদি পঞ্চাশ হাজার টাকা না দেয় তাহলে আরও ছ মাস জেল। তিনশো সাত ছিল, তার জন্য দশ বছর জেল দিয়েছে। আর থ্রি ফোর ইয়ার্স অ্যাক্ট ছিল, ওইটার জন্য লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন।